ওরা কারা?
ওরা আমার ভাই বোন।
ও, খালাতো মামাতো চাচাতো বোন। আর চেহারা দেখেই বুঝতে পারছি এটা তোমার আপন ভাই।
এই দূর, কিসের চাচাতো মামাতো খালাতো, এটা সব কয়টা আমার আপন ভাই বোন, তোমার আপন শালাশালি।
হ্যাঁ। উহ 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 আহ এই আর লাগতেছে ভাই, তোর পা দুটা ধরি, তুই ছাইড়া দে ভাই। উফ,
আর তুই কি করছিস এগুলা?
কি ব্যাপার, আমার গেঞ্জি ভিজা কেন? গন্ধ করতেছে কেন?
কাম সারছে, আমি তো হিসু করে দিছি।
এই তুই বিড়বিড় করে কি কস?
দুলাভাই, আমি ভুলে হিসু করে দিছি।
এই এই শালা,
আরে বেশি দূর না, এই তো কাছাকাছি।
সে আধা ঘন্টা থেকে শুনতেছি কাছাকাছি কাছাকাছি, আর কত দূর?
আরে এই তো আইসে পড়ছি, চলো।
বউ, তোমার আব্বারে না কইয়া যে আমারে বিয়া করলা, আমারে দেখলে তোমার আব্বা রাগ করবো না?
আরে কি কও, রাগ করবো কেন? আর দেখবা তোমায় দেখলে অনেক খুশি হইব।
খুশি হইব? পালাইয়া বিয়া করছি, রাগ না করে খুশি হইব কেন?
সেটা তুমি আমার বাসায় গেলেই বুঝতে পারবা।
तुम लोग जाओ, देखो दामाद जी आया कि नहीं। আমি মালা পরাবো, मेरे दामाद आया।
তোরা সবাই একসাথে কেমন আছিস?
ভালো, তুমি কেমন আছো আপা?
এই তো ভালো আছি।
ওরা কারা?
ওরা আমার ভাই বোন।
ও, খালাতো মামাতো চাচাতো বোন। আর চেহারা দেখেই বুঝতে পারছি এটা তোমার আপন ভাই।
আরে দূর, কিসের চাচাতো মামাতো খালাতো, এটা সব কয়টা আমার আপন ভাই বোন, তোমার আপন শালাশালি।
হ্যাঁ, শ্বশুর এতগুলো পয়দা করছে।
এই সবাই শোন, এটা তোদের দুলা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই চলেন দোকানে যাব।
দোকানে যাবা? চলো। দোকান তো আমি চিনি না।
আপনি চিনেন না তো কি হইছে? আমরা সবাই তো চিনি, চলেন যাই।
আরে এখন তো তোমার বাড়িতে যাইতেছি, এখন কি দোকানে যাওয়ার সময়? পরে যাবো না।
দুলা ভাই চিপস খামু, দোকানে চলেন।
আরে ধুরু, নিয়ে যাও না ওদের দোকান, আমি হ্যাঁ খাড়াই আছি, যাও।
চলেন দুলা ভাই, চলেন চলেন।
যা যা চল যা।
আরে আসেন।
এই যে দুলা ভাই, দোকানে আইয়ে পড়ছি।
আরে আইছি তো, এখন ছাইড়া দাও।
এহ দুলা ভাই, এত সহজে ছাড়বো না, আপনি যদি পালাই যান।
কি কও এসব?
দুলা ভাই আমার চিপস কিনা দেন।
দুলা ভাই আমারও চিপস কিনা দেন।
দুলা ভাই আমারে কসমেটিক্স কিনা দেন।
দুলা ভাই আমার এই যে নারকেল তেল কিনে দিলে হইব।
আরে দিতাছি তো, খাড়াও, আমার হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
এই তোরা এসব কি করতেছিস যার লগে? স্যার
হ্যাঁ হইছে আমাগো দুলা ভাই, আমাগো যা মন আমরা তাই করমু, আপনার সমস্যা কি?
ভাই এগুলো দুটো চিপস দেন তো।
দুলা ভাই আমার দুইটা চুড়ি কিনা দেন।
এই চিপস নিছস না, এবার দুজন বাড়ি যা।
ভাই এরা কি চাই দেন।
সুমন ভাই আমার একটা লিপস্টিক দিবেন, একটা কাজল দিবেন, আর কাঁচের চুড়ি দিবেন, সাথে একটা আলতাও দিয়ে দিবেন।
সুমন ভাই আমার হচ্ছে গিয়ে সুনো, একটা টিপের পাতা আর ভ্যাসলিন দিলে হইব।
আরে বাবা রে, আমার দোকানে এসব বেশি না, আমার এটা হচ্ছে মুদি দোকান, আমার দোকানে এসব নাই।
ভাই বাঁচাইছেন আমারে।
বুঝছি, দুলা ভাই লইয়া মার্কেটে যাইতে হইব।
হ ঠিকই কইছস। আচ্ছা ঠিক আছে, পরে যাবো নে, আমার বাড়ি চল।
ভাই বিল কত হইছে?
30 টাকা দেন দুইটা চিপস। জামাই কি শালি পাইছো, এবার বুঝবা শ্বশুর বাড়ির প্যারা।
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো, তোমার শ্বশুর আর শাশুড়ি।
कोई जरूरत नहीं दामाद जी, देगा देगा तेरे को। তোর কত কসমেটিক্স লাগবো দামাদ জি কিনা দেগা।
হইছে আব্বা, আর পাম দিয়েন না, নিতে পারতেছি না।
দুলা ভাই আপনি বিড়বিড় করে কি কন?
কিছু না, এমনি।
दामाद जी आज रात में हम सब मिले ওই হিন্দি মুভি দেখবো, ঠিক আছে?
এই না, আমরা হিন্দি মুভি দেখব না, আমরা বসে বাংলা সিরিয়াল দেখব, ঠিক আছে?
জি আম্মা।
কিরণমালা।
জি আম্মা।
দুলা ভাইকে নিয়ে ভেতরে যাও।
দুলা ভাই আসো।
যাও বাবা, ঘরে যাও।
মেরে বেটিয়া তুম তুই আয় আমার লগে।
তুমি কই সরি আইতাছ?
কেমন আছো ঐশ্বরিয়া?
সুমন ভাই আমার এক প্যাকেট বিস্কিট দেন তো।
দাঁড়াও দিতেছি।
50 টাকা দাও।
টাকা আব্বাই দিব।
বিস্কিট কার লেগে নিতেছে?
কিরে কি প্রেম করস? তোর ঐশ্বরিয়া তো তোরা পাত্তাই দিল না।
দিব দিব শোন ভাই, আজ দেয় নাই তাতে কি হয়েছে, একদিন ঠিকই দিব।
আমার মনে হয় দিব না, আমার মনে হয় ঐশ্বরিয়া অন্য কারো লগে প্রেম করে।
শোন ভাই একটা কথা কই, ঐশ্বরিয়া শুধু আমার, অন্য কেউ ওর দিকে তাকাইলে একদম মাইরা ফেলাম।
উহ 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 আহ এই লাগতেছে ভাই, তোর পা দুটা ধরি, তুই ছাইড়া দে ভাই। উফ,
আর তুই কি করছিস এগুলা? দুলা ভাই আমাকে একটা গল্প শুনান না, আমরা সবাই মিলে আপনার কাছে একটা গল্প শুনুন।
যে গল্পের মধ্যে আইসা পড়ছি নিজেই গল্প হয়ে গেছি, বাকি সব গল্প ভুলে গেছি গা।
দুলাভাই একটা গল্প শুনুন না।
দুলা ভাই শুনান না একটা গল্প।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাইরে গল্প শোনাবো। তার আগে তোমরা সবাই তোমাদের পরিচয় দাও, বড় থেকে শুরু। তুমি বলো তোমার নাম কি?
আমার নাম হইছে ঐশ্বরিয়া, এলাকার পোলাপান ভালোবাসে আমাকে এস বলে ডাকে।
বা বাবা বাবা বাবা, খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমার নাম কি?
দুলা ভাই আমার নাম হইতেছে গিয়া ক্যাটরিনা। সুন্দর না নামটা? আমি হইতেছি গিয়া এই এলাকার যুবক ক্রাশ।
ক্যাট রিনা, বা বাবা বাবা, খুব সুন্দর নাম, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। তোমার নাম কি?
দুলা ভাই আমি হিন্দি সিনেমা পাই নাই, আমি পাইছি বাংলা সিরিয়ালের কিরণমালা।
হিন্দি সিনেমা থেকে ডাইরেক্ট বাংলা সিরিয়াল?
দুলা ভাই আমার আম্মা বাংলা সিরিয়াল দেখে, বাংলা সিরিয়ালের কিরণমালা আছে না, আমি সেই কিরণমালা।
বাহ বাহ বাহ, কি অসাধারণ। এই তোর নাম কি?
আমার নাম কাবিলা।
কাবিলা, নাম শুনে তো আমি বিলা। শালিকা, ঘটনা কি?
আসলে কি দুলা ভাই, আব্বা মাঝের মধ্যে আবার বাংলা সিনেমাও দেখে। ওই যে বাংলা সিনেমার একজন কাবিলা আছে না, ও হইছে সেই কাবিলা।
ওরে বাপ রে বাপ, দারুণ নাম, দারুণ দারুণ, অসাধারণ, দুর্দান্ত দুর্দান্ত।
দুলা ভাই খালি কি আমরাই আছি, আরো একজন আছে।
আরো একজন আছে? খো কি?
হ্যাঁ আমি ওর নিয়ে আইছি। এই যে দুলা ভাই ওর নাম নেইসি।
নেই সি। শালিকা, ঘটনা কি?
দুলা ভাই ওই যে ব্রাজিল আর আর্জেন্টিনার ফুটবল খেলা আছে না, ও হইছে ওই দিনই জন্ম নিছিল। নেইমারের নেই আর মেসির সি, নেইসি।
আমার শ্বশুর একটা জিনিস অসাধারণ। আমি এখন যাই,
দুলা ভাই কই যান?
জানি না আমি পাগল হয়ে গেছি, কিছুক্ষণ পর পাগল হয়ে যাব।
আচ্ছা, নাম লইয়া রাগ করার তো এমন কিচ্ছু নাই। সত্যি করা কত দুলাভাই কি নিয়ে রাগ করলো?
আমি কেমনে কোনো দুলাভাই কি আমার কানে কানে কয়ে গেছে নাকি?
আমাকে বড় কোনো ভাই নাই, একটা দুলাভাই পেয়েছি, আমাকে কত আবদার পূরণ করব।
আচ্ছা দুলাভাই যদি সত্যি সত্যি চলে যাইতো তাহলে আমি কার কাছে কসমেটিক কেনার আবদার করতাম?
এই সেরি, দুলাভাইয়ের আর বেশি চাপ দিস না, এমনিতেই রাগ কইরা আছে।
আচ্ছা দুলাভাই কি আমগুলো লগে এই ঘরে ঘুমাইবো?
আমাকে কি আর একটা ঘর আছে যে হে ঘরে ঘুমাইবো?
চল আমরা ঘুমাই পড়ি, মেলা রাত হইছে।
চল।
আস্তে আস্তে ঘুমাচ্ছি।
এই তুমি আমার এই ঘরে টেনে আনছো কেন?
আমরা তো এই রুমেই থাকবো।
এই রুমে ঘুমাবো মানে?
আমাদের তো দুইটা মাত্র রুম, একটায় বাবা মা থাকি আর একটা আমরা সবাই একসাথে থাকি।
তোমার বাবা খরনা বাইন্দে এতগুলো বাচ্চা পয়দা করছে,
আস্তে, পাশের রুমে তো বাবা মা ঘুমাচ্ছে।
আমি কই ঘুমাবো?
আর তুমি কাবিলার পাশে শুয়ে পড়ো না, লক্ষ্মী আমার জামাই, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
এই তুমি কোথায় যাচ্ছ?
हमारा जो ফার্ম है না, ওই যে ধান আর পাট লাগাইছি যে, ওটি দেখতে যেতেছি।
জামাই এসেছে বাড়িতে, ওকে কি খাওয়াবো?
কেন, আমরা যা খাই হেডি খাইবো।
ওমা, আমরা যেটা খাই সেটা কি করে ওর পাতে আমি দেব বলো?
কিউ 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 হুয়া, মানে দামাজি তো हमारा বেটা না, ওই যে মানে আমকো পোলার মতন, আমরা যা খাই তাই খাইবো।
না না, তুমি বাজারে যাও, গিয়ে মাছ মাংস নিয়ে আসো, আমি ওকে রান্না করে খাওয়াবো।
ঠিক है, हम बाजार में जाता है, দেখি কি পাই।
হুম, বন্ধ আছে থেকে? কাবিলা তো দুলা ভাইয়ের গায়ে হিসু করে দিছে। হ্যাঁ হ্যাঁ, আমি ভাগি।
যা।
ওই শালাই, ওঠ ওঠ ওঠ। কি ব্যাপার, আমার গেঞ্জি ভিজা কেন? গন্ধ করতেছে কেন?
কাম সারছে, আমি তো হিসু করে দিছি।
এই তুই বিবিন করে কি কস?
দুলাভাই, আমি ভুলে হিসু করে দিছি।
এই এই শালা,
আরে তুমি উঠে পড়েছো? কথা বলছো না কেন গো? কি নিয়ে রাগ করছো?
তোমার ভাই আমার শরীর ভিজায় দিছে।
আরে তুমি ওদের একমাত্র দুলাভাই না, তোমার সাথে একটু মশকরা করেছে।
মস্করা করছে না, আরে আমার শরীরে হিসু কইরা দিছে।
আরে ও ছোট একটা মানুষ, ও বুঝতে পারেনি। চলো আমি তোমাকে গোসল করিয়ে দিচ্ছি।
থাকবো না এখানে, আমি চলে যাবো।
আমি তোমার পায়ে পড়ে, তুমি এই বাড়ি ছেড়ে যেও না। তুমি চলে গেলে আমার কি হবে বলো?
এই এই চুপ, নাটক বন্ধ, সিনেমা বন্ধ।
জামাই বাবাজি, জামাই বাবাজি।
আম্মা আমারে ডাকছেন?
বাবা, তুমি কি একটু ওকে নিয়ে স্কুলে যাবে?
আম্মা না গেলে হয় না?
আমার মা, আমার মা তোমাকে একটা অনুরোধ করেছে আর তুমি সেটা রাখবে না, তুমি সেটা রাখবে না।
ওরে নাটক, ওরে সিনেমা রে।
দুলা ভাই চলেন তো আমরা যাই।
কাঁদিস না,
গেছে
অনেক ভালো তো জামাইটা, জানিস তো।
অনেক। চলো সিরিয়াল দেখি।
কি দুলা ভাই?
কি করতাছো, হাত ছাড়ো।
কেন দুলা ভাই?
আরে গ্রামের মানুষ দেখলে কি করবো?
গ্রামের মানুষজন দেখবো না, চলো।
আরে ছেঁচা দিব, ছেঁচা।
আরে কেউ কিচ্ছু করবো না, চলো তো।
ভাই মক্কের বাগানে যে মাছ কাম চুরি করতে।
কিরে, ওইটা ঐশ্বরিয়া না?
হবে ঐশ্বরিয়া তো এটা।
ঐশ্বরিয়া না সাদ্দাম ভাইয়ের লগে প্রেম করে?
হবে সাদ্দাম সাথে প্রেম করে ভাই, মনে হয় নতুন প্রেমিক ভাই।
তাহলে ওই পোলা কি? তাহলে এই ব্যাপারটা তো সাদ্দাম ভাইরে জানাই দিব।
চলেন ভাই যা বলি।
শালিকা,
জি দুলা ভাই,
তুই এত ডাঙর হইছো, এখন স্কুলে যাও কেন?
তুমি আমার আর লজ্জা দিও না তো। আমাগো যে পরিবার আর যে পরিবেশ, এই পরিবেশে কি লেখাপড়া করন যায়? আমার তো ভাই বোনরে টানতে টানতে দিন চলে যায়। তুমি জানো আমি কতবার ফেল করার পরে এবার পরীক্ষাটা দিব।
হ্যাঁ না আজকে
ভাই আপনি হেনে? আপনার সারা গ্রাম ঘুরে খুঁজতাছি।
হ্যাঁ কি হয়েছে?
ভাই আপনার ঐশ্বরিয়া তো আপনার নাই।
আমার নাই মানে?
হ্যাঁ দেখলাম অন্য এক পোলা হাত ধরে ঘুরতেছে ওইদিকে।
কোন জায়গায়? লত
দুলা ভাই,
কও।
তুমি আমার লাগে দোয়া কইরো, আমি যেন তোমার মতন একজন ভালো মানুষ পাই।
আমি ভালো মানুষ? কেমনে বুঝলাম ভালো মানুষ?
আমি জানি তুমি অনেক ভালো মানুষ।
হইছে, তার পাম দিও না, ঠ্যাং তো ব্যথা হয়ে যাইতেছে, গিরাই গিরাই ব্যথা করতেছে। স্কুল আর কত দূর?
এই তো দুলা ভাই, আমরা কাছাকাছি চলে আইছি।
কাছাকাছি না, সে আধা ঘন্টা থেকে শুনতেছি কাছাকাছি কাছাকাছি। তুমি কই?
দুলা ভাই তুমি কিন্তু সেই মজার মানুষ।
ওই হালারে কখন দেখছো?
এই কিছুক্ষণ আগে ভাই।
ওই হালারে আছে আমি গারামু।
শোন, আমি ঐশ্বরিয়ার লগে কথা বলবো আর তোরা সাইড করে আইনা এমন কিসান খিচাবি। এই খারাপ,
কি?
এই তোরা বাইরে লয়ে যা।
আসসালামু আলাইকুম ভাইজান, এদিকে আসেন একটু।
আরে আরে আরে, তোমরা ওনাকে মারতেছো কে?
তুই এই ছেলের লগে কি করস?
আর উনি তো আমার দুলা ভাই।
কি ভাই?
দুলা ভাই
দুলা দুলা, এই এই, আরে ভাই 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 ভাই, দুলা ভাই, দুলা ভাই, অনেক বড় মিস্টেক হয়ে গেছে দুলা ভাই, আমি বুঝতে পারি না দুলা ভাই, দুলা ভাই মাফ করে দিন দুলা ভাই। দুলা ভাই কি হয়েছে? দুলা ভাই সোজা দাঁড়ান। এই দুলা ভাই হাসপাতালে লো, দুলা ভাই
কোনখানে লই যাইতে না। দুলা ভাই তুমি আমার লগে বাড়িতে চলো।
চলো।
আরে দুলা ভাই আপনি যাইতে পারবেন না, আপনি চলেন হাসপাতালে লন।
চলো চলো।
আরে দুলা ভাই তুমি আসো তো আমার লগে বাড়িতে।
দুলা ভাই,
তোমার
এই তোরা আমার প্রেমটা খাইছস তোরা।
আসো, চলো দুলা ভাই ঘরে চলো।
না না, ঘরে যাওন যাইবো না, কেউ জানলে কেলেঙ্কারি হয়ে যাইবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানে বল।
ও এনি বই মা,
তুমি কি ব্যথা বেশি পাইছো?
না একটু ব্যথা পাই নাই, আরাম আরাম। আও মা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এখানেই বল, আমি তোমার ব্যথা কমার মলম নিয়ে আইতেছি।
হ্যাঁ যাও মলম নিয়ে এসো।
দুলা ভাই।
ওরে বাপ রে, এ ঐশ্বরিয়া, এই গুন্ডা কাবিলারে নিয়ে যাও। ওয়া
আরে রে, তুই এখানে কি করস? ঘরে চল।
এখান থেকে যা, গিরাই গিরাই জয়েন্টে জয়েন্টে ব্যথা, আর আমারে কয় দুলা ভাই ব্যথা পাইছেন? না ব্যথা পাই নাই, বস্তাত শয়তান মহিলা, আরাম পাইতেছে আরাম।
আপনার হাতটা একটু ধরি।
না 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 না, এই কাম ভুলেও করো না। অফিসে তোমাদের একটু বিয়া হইব, অফিসে একটু শান্তি পামু।
দুলা ভাই, আপনি চাইলে কিন্তু আব্বার একটা আমার বিয়েটা করাই দিতে পারেন।
বিয়া দিমু, পাত্র পামু কই?
আমার একটা পোলা পছন্দ করে।
ওলা পছন্দ করে কে?
ওই যে।
কি ব্যাপার? হ্যাঁ এমনি দৌড় দিল কেন?
আমিও তো বুঝলাম না, দুলা ভাই তুম করে দেখে উল্টা তোর দিল কেন?
আচ্ছা গেছে গেছে, বাদ দাও, লও আমরা প্রেম করি।
তোর প্রেম তুই রাখ। দুলা ভাই,
ঐশ্বরিয়া দাঁড়াও।
রাস্তা ছাড়ো, তোমার লগে আমার কোনো কথা নাই।
আরে কথা বলবো না কে, আমি তো দুলাভাইয়ের ইচ্ছা করে মারি নাই।
তুমি আমার দুলাভাইয়ের গায়ে হাত তুললা কেন? তোমার লগে আমি কোনো কথাই কমু না।
আচ্ছা শোনো,
রাস্তা ছাড়ো।
আর আমি যদি জানতাম এটা তোমার দুলাভাই হয় তাহলে কি আমি এটা করতাম? আমি তো জানতাম না। প্লিজ এবার মাফ।
ভাই, ও ভাই আপনি ভুলে গেছে ভাই, আমি বুঝতে পারি নাই ভাই। কোথাও লাগে নাই তো? হাসপাতালে নিয়ে যাইতে হইব।
আর দুলা ভাই, তুমি এমন পাগলের মতন দৌড়াইতে দৌড়াইতে আইলা কেন?
আর কইও না শালি, খুব চাপে আছি।
দুলাভাই এবার বুঝলেন তো, আপনি যেমনি না বুঝে ধাক্কা মারছেন, আমিও আপনারা না বুঝেই মারছিলাম।
আচ্ছা ঠিক আছে, সব কাটাকাটি। শালিকা বাড়ি চলো।
দুলাভাই দেখেন না, ঐশ্বরিয়া আমারে ভুল বুঝতেছে, একটু ওরে বুঝান না।
ঐশ্বরিয়া ছেলে ভালো আছে, চালিয়ে যাও।
Thank you দুলাভাই। দেখছো দুলাভাই বুঝছে, তুমি বুঝলে না।
শুধুমাত্র দুলাভাই কইছে বললা তোমার মাফ করে দিলাম।
আচ্ছা শোনো না, কখন দেখা করবে বলো না, তোমার সাথে অনেক কথা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাইতে বাড়ির পাশে আইসো, আমি এখন যাই।
সত্যি তো?
হ আম্মু, আমি এখন যাইতেছি।
দুলাভাই আসসালামু আলাইকুম।
আফা আর পড়তাম না, একটা গল্প কও।
আমার পেটে যত গল্প আছিল সব তো করে ঢাইলা দিছি, এখন তো আমার কাছে কোনো গল্প নাই। ক্যাটরিনা, আজকে তুই একটা গল্প শোনা।
গল্প? আচ্ছা দাঁড়া, একটা গল্প বানাই, একটু ভাবতে দে।
এই আসো তো, এখানে বসো বসো।
আরে বাচ্চা কাচ্চা এখানে পড়তেছে, তুমি এমন একটা নেন না।
এখন তুমি ওদেরকে পড়াইবা।
আমি পড়াবো কেন? ঐশ্বরিয়া পড়াক।
ঐশ্বরিয়া ও তিনবার এসএসসি তে ফেল করছে, এখন আবার ক্লাস 9 এসে ভর্তি হয়েছে। ও কি পড়াইবে? তুমি পড়ো।
পড়াশোনার এই অবস্থা। দেখি তোমাদের পড়াশোনার অবস্থা। কাবিলা, কত 2 আর 2 কত হয়?
কত হয়?
2 আর 2 4 হয়। কত হয়?
কত হয়?
ধরো তোমার কাছে 2টা আপেল আছে, আমি তোমাকে আরো 2টা আপেল দিলাম, তাহলে 2টা 2টা মিলে 4টা আপেল হইলো। কত হইলো?
কত হয়?
আল্লাহ, আচ্ছা বাদ দে, আমরা একটা ছড়া কর।
পারি না দুলাভাই স্যার।
এই কিরণমালা, তোমারে জিজ্ঞেস করি,
জি দুলা ভাই স্যার।
বজ্জাতের ঘরের বজ্জাত, এটাও আবার দুলাভাই স্যার কয়। আচ্ছা ধরো একটা গাছে 10টা আম আছে, একটা বান্দর সে গাছে উঠে 3টা আম পাড়লো, আর কয়টা আম থাকে?
একটাও থাকবো না,
কেন একটা থাকবো না কেন?
কারণ যদি কাবিলা গাছে উঠে গাছে আর একটাও আম থাকবো না।
আর এখানে কাবিলা আসলো কোত্থেকে?
কাবিলাই তো বান্দর।
এই তুই আমার বান্দর বললি কেন?
তুই আমার চুল ধরলি কেন?
আরে থামো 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 থামো,
চুল ধরলি কেন?
তুই আমার বান্দর বললি কেন? তুই আমার হাত ধরছিস কেন? তুই আমার বান্দর বললি কেন বল?
চুল ধরলি কেন?
এই থামো।
তুই আমার বান্দর বললি কেন?
দুলা ভাই, আপনি থামেন না, আপনি যদি থামান তাহলে দুজনাই আপনার চুল টানাটানি করবো।
তুই আমার বান্দর বললি কেন? আমার মারিস না। তুই আমার বান্দর বললি কেন?
কও কি?
কি পরিমাণ খুশি হয়েছি আমি তোমারে বইলা বুঝাইতে পারবো না।
তুমি আমার দুলা ভাইয়ের গায়ে হাত তুলছো, আমার কিন্তু খুব রাগ হয়েছিল।
আচ্ছা আমি তো দুলাভাইয়ের কাছে মাপ চাইছি তাই না?
তুমি জানো আমার দুলা ভাই একটা ভালো মানুষ আর অনেক শিক্ষিত। আমার আপা কি সুন্দর একটা বলদ জামাই পাইছে।
তাহলে একটা কাজ করো না, দুলাভাইরে বললা আমাদের বিয়েটা পাকা করে ফেলো না।
এখন পর্যন্ত ঠিক মতন প্রেম করতে পারি নাই, আবার বিয়া।
তুমি জানো আমি তোমার অনেকদিন যাবত ভালোবাসি, আমি না আর থাকতে পারতেছি না। চলো না আমরা বিয়ে করে ফেলি।
না না, আমি পরিবার ছাড়া বিয়ে করতে পারবো না।
পরিবার ছাড়া তো থাকতেই পারো।
ভাই এখানে কি?
এখানে কি মানে?
এত রাইতে এই মাইয়া লাগে এখানে কি চাস?
ভাই আল্লাহর দোহাই লাগে, আপনি কারো কিছু করেন না, আমি জাগিয়ে দিতেছি ভাই।
কমুনা এদিকে আয়।
ভাই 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 ছেড়ে দেন ভাই।
গাব্বার ভাই, গাব্বার ভাই, গাব্বার ভাই,
এই কি হইছে? আরে এভাবে ধরে রাখছো কেন?
এই পোলা এত রাইতে আপনার মাইয়া ফুসটি করতেছে।
ঐশ্বরিয়া, এগুলা কি কইতেছে?
তোরে আমি আজকে খুন করে ফেলামো।
এই সারা, তোর এত বড় সাহস, তুই আমার উঠানে দাঁড়া দাঁড়া আমার মেয়ের লগে প্রশ্ন নষ্ট করস?
এই পোলা কথা কস না কেন? ওই আমার গরু বিরিয়ানি না লাঠিটা কই?
আব্বা আব্বা থামেন, আব্বা থামেন, থামেন। ঐশ্বরিয়া যাও ঘরে যাও। এই সাদ্দাম যাও, তুমি বাসায় যাও।
যাইবে মানে? এই ঘটনার বিচারিব, আমি এক্ষুনি মেম্বারের কাছে যাইতাছি।
সাদ্দাম যাও বাসায় যাও। আব্বা চলে, যা বিচার হইব কাল দেখা যাবে, চলে। আম্মা চল।
তুই ঠিক মতো দেখছিস তো?
জি মেম্বার সাহেব, আমি নিজেই তো রাইতের বেলা আগে দুইজনে ধরছি।
যেহেতু ঐশ্বরিয়া আর সাদ্দাম রাতের বেলা ধরা খাইছে, ওদের দুজনরে বিয়া করা দেওয়া দরকার। কি বলেন সাদ্দামের বাপ?
হ মেম্বার সাহেব, আমি রাত্রে শূন্য ওরে অনেক মারধর করছি, কারণ আপনার যা ভালো মনে হয় আপনি ওই বিচারই করেন।
ঠিক না মেম্বার সাহেব, এই বিয়ে আমি মাইনা নেব না, এই পোলা খারাপ।
শোনো, অন্যের সন্তান রে খারাপ কওয়া ঠিক না। আমি শুনলাম তোমার ছোট মাইয়াও নাকি সোহেলের সাথে প্রেম করে।
কি ও এত বড় সাহস! আজকে আমি
আব্বা থামেন, দোষ তো ওদের না, দোষ আপনাদের।
দামাতজি মানে আমাকে কি দোষ?
এই যে এতগুলো সন্তান জন্ম দিছেন, আপনি সব সন্তানকেই সমানভাবে দেখতে পারতেছেন? তাদের পড়ালেখার খোঁজ খবর ঠিকভাবে নিতে পারতেছেন? তাদেরকে বড় হওয়ার জন্য সুন্দর একটা পরিবেশ দিতে পারতেছেন? পারতেছেন না। সন্তান বেশি নেওয়া ঠিক না আব্বা।
জামাই তো ঠিক কথাই কইছে, খালি সন্তান জন্ম দিলে হইব, ওদেরকে মানুষও তো করতে হইব। তুমি এতগুলো সন্তান জন্ম দিছ, মানুষ করবা কিভাবে?
আমরা ভুল করে ফেলাইছি, এতগুলা সন্তান আমাকে নেওয়া ঠিক হয় নাই।
হ্যাঁ, ওই যে মাইনসে কয় না বেশি সন্তান নিতে নাই, এই জায়গায় আমগো ভুল হয়ে গেছে।
আব্বা আপনি যখন আপনার ভুল বুঝতে পারছেন, আপনি সাদ্দাম আর ঐশ্বরিয়ার বিয়েটা মাইনা নেন।
ঠিক আছে দামাতজি, মানে আমি মাইনা নিতাছি।
তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ওই যে, এই যে তুমি আর তুই আর দামাদি তুমি, তোমরা তো সংসার মানে যে সংসার শুরু করবা, তোমরা কিন্তু দুইটার বেশি সন্তান নিবা না। ছোট পরিবার সুখী পরিবার, মনে থাকবো?
দুলা ভাই, তোমারে thank you, আমার রাস্তাটা ক্লিয়ার করে দিছো।
দুলা ভাই, আমার রাস্তাও কিন্তু ক্লিয়ার করে দিতে হইব, নাহলে আমি আপনারে প্যারা দিব।
দুলা ভাই চলেন ঘুরতে যাই।
ঘুরতে যাইবা? আচ্ছা ঠিক আছে চলো। এই খাড়াও খাড়াও।